আওয়ামী লীগ ঘোষিত ফেব্রুয়ারির কর্মসূচির প্রতিবাদে মশাল মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বরিশাল জেলা ছাত্রদল। আজ ২ ফেব্রুয়ারি রবিবার রাতে বরিশাল নগরী CMB road college Avenue থেকে নথুল্লাবাদ পর্যন্ত ছাত্রদল নেতা বরিশাল জেলা ছাত্রদলের সহ-সভাপতি আসিফ আল মামুনের নেতৃত্বে এ মশাল মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে ছাত্রদল নেতা আসিফ আল মামুন বলেন, জুলাই গণহত্যার রক্তের দাগ না শুকাতেই আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে। কর্মসূচির নামে যদি কেউ আওয়ামী লীগকে আবারও রাজনীতি করার সুযোগ দেয়, তাহলে তাদের বিরুদ্ধে ছাত্র জনতা আবারও আন্দোলন গড়ে তুলবে।
রাজপথে নামিস না, পিঠের চামড়া থাকবে না।
এজন্য সময় এসেছে ছাত্র জনতাকে হত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। আওয়ামী লীগের যে কোনো কর্মসূচি বা ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের রাজপথে থাকতে হবে। মশাল মিছিলে এ সময় আরও উপস্থিত ছিলেন বরিশাল জেলা ছাত্রদল নেতা তাজ ইসলাম, অনন্যা কবির, তাসিন ফারজানা, অনিমা, স্বর্ণা, রামিম, লিমন মোল্লা, রাশেদ, সংগ্রাম, জুবায়ের হক, তকিব, তান্নিম, সাদিব, জনিব পাদ্দা, হাসিব, রাকিব, ইয়াসিন, সম্রাট, সদর উপজেলার মারুফ মল্লিক, রাহাত তালুকদার, রিফাত, শিফাত, রেজবি, পারভেজ, সোহান, আকিব, আতিক, রফিক।
রাজপথে নামিস না, পিঠের চামড়া থাকবে না। একটা একটা লীগ ধর, দইরা দইরা জবাই কর। একটা একটা লীগ ধর, যুবলীগের আস্তানা।
আওয়ামী লীগের দালালেরা হুশিয়ার সাবধান, যুবলীগের দালালেরা হুশিয়ার সাবধান, sheikh hasina র চামড়া তুলে নেব।
ছাড়ি না, দড়ি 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 না, দড়ি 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 না, দলে কিন্তু ছাড়ি না, দড়ি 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 না।
কে বলে না জিয়া নাই?
জিয়া সারা বাংলা। চামড়া তুলে নেব আমরা, কেউ চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা, হাসিনার চামড়া তুলে নেব আমরা। দড়ি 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 না, দলে কিন্তু ছাড়ি না। Action to action, direct action, ছাত্রদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।